নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কৃষকদের জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছে রাজ্য ও কেন্দ্র সরকার। এরই মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। ইতিমধ্যে বন্ধুরা, দেশ ও রাজ্যের কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 18 নম্বর কিস্তির টাকা পেয়ে গেছে। এবার 19 নম্বর কিস্তির টাকা কৃষকদের দেওয়া হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে তারিখ প্রকাশ। তবে টাকা ঢোকার আগে সমস্ত কৃষকদের একটি কাজ করতে হবে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19 নম্বর কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, টাকা ঢোকার জন্য কি কাজ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19 নম্বর কিস্তির টাকার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী 19 নম্বর কিস্তির টাকা কত তারিখ থেকে কৃষকদের দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার জনগণের স্বার্থে মাঝে মধ্যেই একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের ঘোষণা করেন। সরকারের উদ্যোগে সাধারণ নাগরিকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা হয়। বন্ধুরা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কৃষকদের জন্য এমনই একটি সরকারি প্রকল্প সম্প্রতি সরকারের উদ্যোগে গড়ে তোলা হয়েছে, যেখানে আবেদন করলে অ্যাকাউন্টে ঢুকবে ৬,০০০ টাকা। যারা এই সরকারি প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা বর্তমানে এই প্রকল্পে টাকা পাচ্ছেন। বন্ধুরা, 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের সূচনা করেছিলেন। সমাজের সকল স্তরের মানুষের জন্য এই প্রকল্পগুলি আশীর্বাদ স্বরূপ। কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, রূপশ্রী, কৃষক বন্ধু ইত্যাদি প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী জনসাধারণকে সাহায্য দিতে তৎপর। ভারতবর্ষে অন্যান্য রাজ্যের তুলনায় প্রকল্পের তালিকায় মোটেও পিছিয়ে নেই পশ্চিমবঙ্গ। তবে শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারও বিভিন্ন প্রকল্পের সূচনা করে সাধারণ মানুষকে উপকার দেয়। এবার দেখুন বন্ধুরা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আর পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ জীবিকা রূপে কৃষি ক্ষেত্রের সঙ্গে যুক্ত। অন্নদাতা কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার আরম্ভ করেছে গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, আর সেই প্রকল্পটি হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। রাজ্যবাসী কৃষকরা এই প্রকল্পের সাহায্যে একাধিক সুবিধা পেয়ে থাকেন। কেন্দ্র সরকারের উদ্যোগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে ৬,০০০ টাকা।
বন্ধুরা, অন্যান্য প্রকল্পের মতো এই প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রেও শর্ত রয়েছে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুবিধা পেতে হলে স্কিমের আবেদনকারী কৃষকের নিজের নামে জমি থাকতে হবে। তাছাড়া এই প্রকল্পের সুবিধা পাবেন একই পরিবারে একজন কৃষক। বন্ধুরা, 2019 সালে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে কেন্দ্রের তরফে চালু করা হয় পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের দ্বারা প্রচুর কৃষকদের সাহায্য দেওয়া হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের বার্ষিক 6000 টাকা দেওয়া হয়ে থাকে। এই টাকা বন্ধুরা তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। প্রতিটি কিস্তির মাধ্যমে 2000 টাকা করে পাঠানো হয়। আপনারা এই প্রকল্পের সুবিধা নিতে সরাসরি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে আবেদন করলে আপনারা প্রতি বছর 6000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, আপনারা চাইলে অনলাইনে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার দ্বারা কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র কৃষকদের বার্ষিক 6000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এই টাকা ডিবিটির মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। এই টাকা তিন কিস্তিতে 2000 টাকা করে কৃষকদের দেওয়া হয়। ইতিমধ্যে বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 18 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে। এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 19 নম্বর কিস্তির টাকা দেওয়া হবে। 19 নম্বর কিস্তির টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছে। কৃষকদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি 19 নম্বর কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশ। জানা গিয়েছে বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19 নম্বর কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে 18 তারিখের পর দেওয়া শুরু হবে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সমস্ত সুবিধাভোগী কৃষকদের ই কেওয়াইসি করানো প্রয়োজন। ই কেওয়াইসির মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পরেই টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা 18ই ফেব্রুয়ারি পর দেওয়া শুরু হতে পারে। তবে বন্ধুরা, টাকা ঢোকানোর আগে সমস্ত কৃষকদের ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে। না হলে বন্ধুরা, আপনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19 নম্বর কিস্তির টাকা পাবেন না।